নানি দিন আনে দিন খাইছে, কি কষ্ট করে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়ি উপজেলার পূর্ব বড়মাছুয়া গ্রামে। আমি যদি আপনাদের জানিয়ে রাখি, আপনারা যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে আব্দুল মজিদ, একজন অসহায় মানুষ। তিনি কিন্তু এই যে বসতঘর, এই জায়গায় বসবাস করেন। তার স্ত্রী গত 3 মাস আগে মারা গেছেন। গত রাত্রে তার এই বসতঘরে আগুন দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনে কিন্তু তার বসতঘর সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। মূলত তার স্ত্রী মারা যাওয়ার পর তিনি এই ঘরটায় বসবাস করেন এবং দিনের বেলা খাবার দাবার তার মেয়ের বাড়িতে খান। কিন্তু গত রাত্রে দুর্বৃত্তদের দেয়া আগুনে মুরব্বীর ঘরের যে মালামাল সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঘরেরও কিন্তু আংশিক একেবারে পুড়ে গেছে। তা আমরা বিস্তারিত এই মুরব্বী এবং তার মেয়ে তাদের মুখে শোনার চেষ্টা করব। আপনার নাম কি?
আমার নাম আব্দুল মজিদ।
আব্দুল মজিদ।
জি।
আগুন লাগছে কোন সময়?
2:30টায়, কাইল 2:30টায়।
রাত্র 2:30টার দিকে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কি কি পড়ছে আপনার?
পড়ছে ঘরে মাল জিনিস যা আছে সব নাই কিছু, সব জ্বলিয়ে পুড়ে গেছে সব। রাত্রিরে তো মানিবেন পাওয়া যায় না।
ছিলেন কই রাত্রে?
আসালাম ঘরেই। তাই এরা টাইনে টুইনে তো ওই যে আগুন জ্বলতে পারে, আমার নামাইছে, নালটা মরিয়ে দিতাম ওই আগুনে পুড়িয়ে।
ঘর মালিক আপনার কি হয়?
আমার আব্বা।
আব্বা। আগুন দিলে কোন সময়?
আগুন লাগছে রাইতের 2:30টায়।
2:30টায়?
হ্যাঁ।
আচ্ছা, ঘরে ছিল কেডা?
ঘরে আমার আব্বা ছিল।
আব্বাই ছিল?
হ্যাঁ।
পরে আপনারা টের পেলেন কিভাবে?
আমার টের পাইছি এই আমার এই পাশের বুক খালাতো বইনে আমার ফোন দিছে।
হ্যাঁ।
ফোন দিয়ে কয় বাড়ি আগুন লাগছে।
হ্যাঁ।
এই দৌড়িয়ে আইছি রাত্রে, আইয়ে দেখি ঘরে আগুন লাগিয়ে পুরো পড়তে আছে, পড়তে আছে। পরে কি করবো, কেউ পানি দেয় বালতি ভরিয়ে, কেউ দৌড়ে দৌড়ি করে লিবানোর জন্য। এই।
আমি তো মানে কি বা কারা দিছে তা দেখতে পারেন না?
না, হেটা আমি তো রইছি আমার বাড়ি।
আপনার বাড়িতে
মানে আমাদের শত্রু আছে, এই শত্রু পুরোই জানি। কালকে বিকালে এক ঘটনা, মামাতো ভাইর বউরে কোপাইয়ে হামকি দুমকি দিছে, বাড়ি ফর্সা করবে। রাত্রে 2:30 বাজে বাড়ি আগুন লাগাই দেয়। এর আগে এক ঘটনা, ওই বাড়ি আগুন লাগাইছে। রাত্রে 2:30টার দিকে দুইটা ঘর এক লগে লাগাইছে। ওই ঘরে চৌকট মৌকট সব মোবিল দিয়ে ধরাইছে, আর এটা তো ধরাই দিয়ে সবই শেষ।
আমার খালু ঘরের ছেলে, এবছর রাত্রে ঘরে আগুন দিয়েছে। কপাল ভালো, এলাকাবাসী সব পরে হ্যারে বাইর করছে, ঘরের ফায়ার সার্ভিস আইয়া এই আগুন টাগুন নিভাইছে, নাইলে তো পুরা হে মুরব্বী মানুষ হ্যারে পুড়ে মরতে ঘরে।